বন্ধুরা, ফেলনা কখনো ফেলনা নয়, আজকের ভিডিওটা দেখলে জানতে পারবে। তো বন্ধুরা, আজকে এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে সেরা 12টা কাজ করে দেখাবো। এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে যে কত কাজ হয় সংসারে তোমরা ভাবতেও পারবে না। তো বন্ধুরা, এই টুথপেস্টের খালি প্যাকেটগুলো যে দেখতে পাচ্ছ, এই টিউবগুলো আমরা সবাই ইউজ করে ফেলেই দিয়ে থাকি। বন্ধুরা, আমাদের ঘুম থেকে উঠেই যে জিনিসটা সববার প্রথমে লাগে সেটা হচ্ছে টুথপেস্ট আর ব্রাশ। এই টুথপেস্ট আমাদের প্রত্যেকেই লাগে আর আমরা প্রত্যেকেই এটা ব্যবহার করে ফেলে দিয়ে থাকি। তো দেখো, এর মধ্যে একটুকু নেই, বোঝাই যাচ্ছে এটা যতটুকু বের করার বের করে নেওয়া হয়ে গেছে, এখন আর এর মধ্যে কিছু নেই। কিন্তু এটা দিয়ে অনেক কাজ হবে। তো বন্ধুরা, এখানে দেখো অনেক দিনের টুথপেস্টের প্যাকেট রয়েছে জমা হয়ে, তো এগুলো তোমরা ফেলেও দিতে পারো। তবে এটা দিয়ে যে কত কাজ হয় এই ভিডিওটা দেখার পর তোমরা বুঝতে পারবে। এই টুথপেস্টের খালি টিউবগুলোর ভেতরে টুথপেস্ট শুকিয়ে থাকে, আমরা সেগুলো বের করতে পারি না, সেটা বের করা সম্ভবও না। আর এটা কিভাবে বের করে তোমরা ব্যবহার করতে পারবে চলো দেখে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, এখানে টুথপেস্টের খালি প্যাকেটগুলো নিয়েছি আর একটা কাঁচি নিয়েছি। এবার কাঁচি দিয়ে এই টুথপেস্টের খালি প্যাকেটগুলোকে কুচি কুচি করে কেটে ছোটো ছোটো পিস করে নিতে হবে। এটা তোমরা অবসর সময় যখন কোনো কাজ থাকবে না হাতে, তখন এই কাজগুলো করে নিতে পারো। এতে করে সময়টাও আমাদের চলে যাবে আর আমাদের কিছু সংসারের কাজও হবে। তো দেখো, এইভাবে এর ঢাকনাগুলো খুলে ফেলে দিয়ে এইভাবে কুচি কুচি করে কেটে নিলাম। প্রায় সবগুলোই কেটেছি, 3-4টে রেখে দিয়েছি, এতগুলো আমার দরকার নেই, যতটুকু প্রয়োজন আমি ততটুকু কেটে নিয়েছি। এখন যেটা করব, একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে এই কুচি কুচি করে কেটে রাখা টুথপেস্টের প্যাকেটগুলো দিয়ে দিলাম। এখন এই প্যাকেটগুলোর মধ্যে কি দেব? দেব হচ্ছে জল। বন্ধুরা, এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব প্রয়োজন মতো। জল দিয়ে এভাবে ডুবিয়ে রেখে দেব এই টুথপেস্টের খালি প্যাকেটগুলোকে আধ ঘন্টা। বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে আসলাম। এই জল দেওয়ার ফলে কি হয়েছে, শুকনো হয়ে থাকা যে টুথপেস্টগুলো সেগুলো আবার করে গলে গেছে। আর গলে দেখতে পাচ্ছ কতগুলো প্যাকেট এর মধ্যে একদম জলটা সুন্দরভাবে সাদা হয়ে গেছে। তো দেখো, আমাদের সংসারের কিছু কাজ করে নেব, সেরা 12টা কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, কিছু কাজের মধ্যে দেখো আমাদের প্রত্যেক দিন যে জিনিসটা ব্যবহার করি আজকাল আমরা, সেটা হচ্ছে জলের বোতল। আমরা জলের বোতল ব্যবহার করি 15 দিন বা মাসে একদিন হলেও তো আমরা জলের বোতল পরিষ্কার করি। তো এইভাবে তোমরা জলের বোতল পরিষ্কার করে নেবে। কিভাবে পরিষ্কার করবে? প্রথমে এই জলটা দেবে, তারপর এই টুথপেস্টের প্যাকেটগুলো দেবে। এই প্যাকেটগুলো অবশ্যই দেবে, এতে করে ভেতরটা পরিষ্কার করতে পারবে। কেননা জলের বোতলের ভেতরে তো আর আমরা হাত দিতে পারি না, আমাদের ঝাঁকিয়ে ঝাঁকিয়েই পরিষ্কার করতে হয়। এই খালি প্যাকেটগুলো যদি এর মধ্যে দাও তাহলে এটা পরিষ্কার করলে পরিষ্কার হবে সুন্দর। তো এর ভেতরে দিয়ে দেবে।
দিয়ে কিছুক্ষণ এটা ঝাঁকাবে, ঝাঁকিয়ে এটা রেখে দেবে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর বোতলগুলো পরিষ্কার করতে হবে। তো দেখো 10 মিনিট পর এই বোতলগুলো ধুয়ে নেব। তো ধোয়ার জন্য কি করবে, তো একটা বাটির মধ্যে এর ভেতরে যে জিনিসগুলো দিয়েছিলে সেগুলো আগে বের করে নেবে, সবগুলো ঢেলে বের করে নেবে। তো দেখো যত কিছু এর মধ্যে দেওয়া হয়েছিল জল সহকারে সব কিছু বের করে তারপর এটা পরিষ্কার করতে হবে। আর এটা দিয়ে পরিষ্কার করলে এর ভেতরে কোনো দুর্গন্ধ থাকবে না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। যেমন পরিষ্কার হবে, কেননা টুথপেস্ট দিয়ে তো আমরা দাঁত পরিষ্কার করি, দাঁত ঝকঝকে হয়, তো এইসব জিনিস পরিষ্কার করলেও ঝকঝকে হবেই আর দুর্গন্ধও চলে যাবে। কেননা টুথপেস্টের মধ্যে এমন ক্লিনিং এজেন্ট রয়েছে যেটা আমাদের পরিষ্কার তো হবেই, এছাড়াও এর মধ্যে আমরা কিছু ফ্লেভার দেওয়া থাকে, যেমন মিন্ট ফ্লেভার দেওয়া থাকে, তাতে কি হয় আমাদের বোতলগুলোর মধ্যে ফ্লেভার চলে আসবে আর বোতলগুলোর মধ্যে বাজে গন্ধ কিন্তু থাকবে না। তারপর জলের বোতলগুলো ভালো করে ওয়াশ করে নেবে, দেখবে এক ফোঁটাও দুর্গন্ধ থাকবে না আর ক্লিনও হবে সুন্দর ঝকঝকে চকচকে। যাওয়া যাক এবার পরের টিপসে। বন্ধুরা এখন দেখো দুটো বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছুটা টুথপেস্টের এই জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে কি দেব, রূপোর জিনিস, রূপোর পায়েল বলো, মালা বলো, অনেক কিছু থাকে, সেগুলো ঘরে থেকে থেকে কালো হয়ে যায় বা গায়ে থেকে থেকেও কালো হয়ে যায়। আর দিয়ে দিব কিছুটা শাখা। বন্ধুরা এখানে আমি বাঁধানো শাখা নিয়েছি, বাঁধানো শাখা আর পলা বাঁধানো। তো আমি এটা ডুবিয়ে রেখে দিয়েছিলাম 15 মিনিট। 15 মিনিট পর এটাকে আমি ওয়াশ করব। তো বন্ধুরা ওয়াশ করার জন্য কিচ্ছু লাগবে না, শুধু জল থেকে উঠিয়ে নিয়ে পরিষ্কার জলের মধ্যে দিলেই দেখবে রূপোর জিনিস ঝকঝকে চকচকে হয়ে যাবে। যদি বেশি ডিজাইন থাকে তাহলে একটু ব্রাশ করে দিতে পারো, তবে আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এতে করে এমনি রূপোর জিনিসগুলো ঝকঝকে চকচকে হয়ে গেছে, আর কিচ্ছু করতে হবে না। পরিষ্কার জল দিয়ে দু একবার ধুয়ে নিলেই কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে। আর জলটা কতটা কালো হয়েছে দেখতেই পাচ্ছ। তো এবার দেখো শাখাগুলো একটু যেহেতু ডিজাইন রয়েছে তো একটু ব্রাশ করে দিতে পারো, এতে করে ডিজাইনের ফাঁসায় বা খোপে খোপে যে নোংরাগুলো এঁটে থাকে সেগুলো বেরিয়ে যাবে। এমনিতেই কিন্তু জলের মধ্যে ডোবানো ছিল 15 মিনিট, এতে করে চকচকে ঝকঝকে হয়ে গেছে, সাদা শাখা একদম ধপধপে হয়ে গেছে আর সোনাগুলো পরিষ্কার হয়ে গেছে। তো এগুলো বাঁধানো শাখা, তোমরা যদি প্লেন শাখাও হয় তাও পরিষ্কার করে নিতে পারবে এই জল দিয়ে, নাইবা যে কোনো সোনার জিনিস বা রূপোর জিনিস পরিষ্কার করে নিতে পারবে এই পদ্ধতিতে। তো দেখো আমি পরিষ্কার জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিলাম। তো এতে করে এই শাখা বাঁধানো পলা বাঁধানোগুলো কতটা ঝকঝকে চকচকে হয়েছে তোমরা হয়তো দেখেই বুঝে গেছো। যাওয়া যাক এবার পরের টিপসে। তো বন্ধুরা আমাদের ঘরে তো কিছু শোপিস থাকেই, যেমন ধরো এই ফুলদানিগুলো বা কাচের এরকম ফুলদানিতে আমরা অনেক সময় ফুল রেখে দিই, তো এই কাচের যে পাত্রগুলো হয় এগুলো কিন্তু ফ্যাডেড হয়ে যায়, কালো হয়ে যায়। সেগুলো কিন্তু ধরো 3 মাস অন্তর অন্তর তো ধুতে হয়ই, তো এগুলো যেমন সেমন জিনিস দিয়ে ধুলে কিন্তু পরিষ্কার হয় না। তো তোমরা এই টুথপেস্টের এই যে জলটা, এটা দিয়ে এই শোপিসগুলো পরিষ্কার করবে, দেখবে কত সুন্দর পরিষ্কার হবে, চকচকে হবে একদম। দাঁত যেমন পরিষ্কার হয় ঠিক তেমনি এই পাত্রগুলো খুব সুন্দর পরিষ্কার হবে, কেননা এগুলো কাচের পাত্র, আর কাচের পাত্র টুথপেস্ট দিয়ে খুব সুন্দর পরিষ্কার হয়। আর যেহেতু এগুলো টুথপেস্টের জল, সেক্ষেত্রে এটা সুন্দর পরিষ্কার হবে। তো সুন্দর করে এটা ভালো করে মেজে নেবে, একটা স্ক্রাবার নেবে, স্ক্রাবার দিয়ে ভালো করে ঘষে নেবে, ঘষে তারপর জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর দেখবে কত সুন্দর একদম কাচের মতো স্বচ্ছ চকচকে ঝকঝকে হয়ে যাবে। তারপর এগুলো একটু জল দিয়ে শুকিয়ে নেবে, নিয়ে আবার সুন্দর করে সাজিয়ে নেবে, দেখবে খুব সুন্দর লাগবে। ফুলদানিগুলো একদম চকচক করবে এই টুথপেস্টের জল দিয়ে যদি তোমরা ধুয়ে নিতে পারো। তো যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, রান্নাঘরের কিছু কাজ আমরা করব এবার। রান্নাঘরে অনেক কাজ থাকে, যেমন ধরো সিঙ্ক, আমাদের রান্নাঘরে যে সিঙ্কটা থাকে স্টিলের, কত ঘোলাটে হয়ে গেছে, এই ট্যাপ থাকে সেগুলোও আঠালো হয়ে যায়, ফ্যাডেড হয়ে যায়। এছাড়াও রান্নার পাশে যে টাইলসগুলো থাকে সেগুলো আঠালো হয়ে যায়। দেখতে হয়তো বোঝা যাচ্ছে না, কেননা ক্যামেরায় তো আর আঠা বোঝা যাবে না, কিন্তু হাত দিলে বোঝা যায় যে টাইলসের মধ্যে কতটা আঠা। আঠা মানে রান্নার যে চিটকে ভাবটা সেটা লেগে যায়, আর টাইলসের মধ্যে একদম ধরা যায় না, টাইলস একদম আঠালো হয়ে যায়। তো আজকে এগুলো পরিষ্কার করব এই জিনিসটা দিয়ে। তোমরা ভাবতেও পাবে না যে কত সুন্দরভাবে টাইলস পরিষ্কার হয় এই জিনিসটা দিয়ে। এটা টুথপেস্ট, তোমরা এটার বদলে টুথপেস্ট দিয়েও করতে পারো, তবে টুথপেস্ট দিয়ে আমরা দাঁত পরিষ্কার করি, টুথপেস্ট দিয়ে কেউ এই কাজগুলো করে না। কিন্তু এই ফেলে দেওয়া টুথপেস্টের খাপ দিয়ে কিন্তু অবশ্যই করা যায়, কারণ এগুলো তো আমরা ফেলেই দিতাম। ফেলে না দিয়ে তোমরা এই কাজগুলো করে নিতে পারো। তো টাইলসটাকে ভালো করে ঘষে নিলাম। এবার ট্যাপটাকে ভালো করে ঘষে নেবে। ট্যাপটাকে কি করবে, স্ক্রাবার দিয়ে ভালো করে একটুখানি ঘষে নেবে। আর ট্যাপের যে সাইডগুলো থাকে, কর্নারগুলো, সেগুলো সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে নেবে। এতে করে দেখবে এই কর্নারগুলোর মধ্যে যে নোংরা জমে থাকে সেগুলো বেরিয়ে আসবে। তারপর তোমরা ধুয়েও দিতে পারো, মুছেও নিতে পারো। এরপর তোমরা সিঙ্কটা এটা দিয়ে পরিষ্কার করে দেখবে। তোমরা হয়তো রোজ সাবান দিয়ে পরিষ্কার করো, কিন্তু এই টুথপেস্টের জলটা দিয়ে পরিষ্কার করে দেখবে কত সুন্দর চকচকে শাইনি হয়ে যাবে এই টুথপেস্টের জলটা দিয়ে। এমনি সাবান দিয়ে করলে পরিষ্কার হবে, কিন্তু এটা দিয়ে করলে শাইনিও হবে। তো আমি তোমাদেরকে পরিষ্কার করার পরে সবগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো টাইলসটা দেখো ঝকঝকে হয়ে গেছে, ট্যাপটা ঝকঝকে হয়ে গেছে।
এরপর তোমাদেরকে দেখাচ্ছি সিঙ্কটা, দেখো কতটা শাইনি, মনে হচ্ছে নতুন, কিন্তু এটা কিন্তু 10 বছরের পুরনো সিঙ্ক, দেখে বোঝাই যাবে না। যাওয়া যাক এবার পরের টিপসে। তো দেখো গ্যাসের পাশে যে জানালাটা থাকে, আমার জানালাটা কাচের, তো এই কাচের মধ্যে কি হয়, রান্নার যে আঠালোগুলো উড়ে উড়ে কাচের মধ্যে চলে যায় আর কাচটা ঘোলাটে হয়ে যায়। দেখতেই পাচ্ছ কতটা ঘোলা হয়ে গেছে কাচটা, একদম আঠালো আর ঘোলা। তো এই কাচটাকে আমি পরিষ্কার করব, কেননা এটা সাবান সার্ফ দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হয় না, আমি করে দেখেছি। তো এই টুথপেস্টের জল না হয় তোমরা শ্যাম্পু, এই দুটো জিনিস দিয়ে আমি পরিষ্কার করি। তো আজকে যেহেতু টুথপেস্টের এই জলটা দিয়ে পরিষ্কার করছি, তো তোমাদেরকে দেখাবো যে কতটা পরিষ্কার হয়। তোমরা এই কাচের যে রান্নাঘরের কাচের জিনিস যদি থাকে তাহলে এই জিনিসটা দিয়ে পরিষ্কার করে দেখো। আর জলটা দেখো কতটা কালো হয়ে গেছে, স্ক্রাবারটাও কালো হয়ে গেছে, জলটাও কালো হয়ে গেছে এই জানালাটা পরিষ্কার করার পর। তো এই জানালাটা কিন্তু খুব নোংরা ছিল, যেহেতু রান্নার চুলার পাশে, সেক্ষেত্রে নোংরা হওয়াটাই স্বাভাবিক। এখন দেখো কতটা চকচকে হয়ে গেছে করার পর। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার রান্নাঘরে যে হাত ধোয়ার বেসিনটা থাকে সেটাও কিন্তু কালো হয়ে যায়, কালো বলতে একটু ঘোলাটে হয়ে যায়। তোমরা হয়তো পরিষ্কার করো, কিন্তু এটা দিয়ে পরিষ্কার করার পর সাদা যদি হয়, যদি সাদা বেসিন হয় তাহলে এটা দিয়ে পরিষ্কার করবে, তারপর দেখবে শাইন, খুব শাইন হয়। তো প্রত্যেক দিন হয়তো হারপিক বা যে কোনো লিকুইড দিয়ে তোমরা পরিষ্কার করো, সেটা করতেই পারো, তবে যদি মাঝে মধ্যে এটা দিয়ে পরিষ্কার করো তাহলে দেখবে খুব সুন্দর শাইনি ভাব চলে আসবে। কেননা বিশেষ করে সাদা রং যদি সাদা না থাকে, শাইনি ভাব না থাকে, তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তো আমি তোমাদেরকে বেসিনটা পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হলো আর কতটা শাইনি হলো। এই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে দেখো কত সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গেছে এই বেসিনটা। যাওয়া যাক এবার পরের টিপসে। তো রান্নাঘরের কাজ হয়ে গেল, এবার চলে যাব বাথরুমে। বাথরুমে কিছু কাজ থাকে, যেমন ধরো বাথরুমের আমাদের আয়না থাকে, তারপর হচ্ছে বাথরুমের ট্যাপ থাকে, টাইলস থাকে। তো এই জিনিসগুলো আমরা পরিষ্কার করি অনেক জিনিস দিয়ে, অনেক ক্লিনার দিয়ে করি, কিন্তু আজকে এটা দিয়ে করে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দেখো গ্লাসটা পরিষ্কার করবে, গ্লাসটা পরিষ্কার করবে, করে দেখবে কতটা ঝকঝকে হয়ে যায়। আমাদের বাথরুমে সবারই প্রায় গ্লাস থাকে, আয়না থাকে, সেটা পরিষ্কার করবে। তারপর একটু জল দিয়ে ধুয়ে দেবে, দেখবে চকচকে ঝকঝকে হয়ে যাবে। তারপর ট্যাপগুলো যে থাকে সেগুলো শাইনি ভাব নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়, ঘোলাটে হয়ে যায়। তো সেই ট্যাপগুলো এটা দিয়ে পরিষ্কার করবে। তোমরা টুথপেস্ট দিয়েও করতে পারো, তবে টুথপেস্টের থেকে এই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে যদি তোমরা করতে পারো তাহলে দেখবে তোমাদের এই ফেলে দেওয়া জিনিসটা দিয়েই কত সুন্দর কাজ হয়ে যাবে। এই ট্যাপটাও ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে ঘষে, খুব সুন্দর পরিষ্কার হবে। এরপর দেখো টাইলস, টাইলস আমাদের কি হয়, ঘোলা হয়ে যায়, কালো হয়ে যায়। তো টাইলসও একটা স্ক্রাবার নেবে, শক্ত স্ক্রাবার নেবে। তো আমি এখানে প্লাস্টিক স্ক্রাবার নিয়েছি। তো আমি একটু ঘষে দেখাচ্ছি কতটা চকচকে। আমি প্রথমে টাইলসটা দেখিয়েছিলাম কালো কালো হয়ে গেছিল, তো এখন দেখো জল দিয়ে তোমাদেরকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি টাইলসটা কত সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো দেখো বাথরুমটা এখন চকচক করছে। তো বাথরুমের সাথে যে বেসিনটা থাকে সেটা কতটা কালো হয়েছে দেখো, একদম ঘোলা কালো হয়ে গেছে। তো এটাও তোমরা পরিষ্কার করে নিতে পারো এই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে। রান্নাঘরের জিনিসপত্র, বাথরুমের জিনিসপত্র, ঘরের যে কোনো আসবাবপত্র তোমরা এই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে করে নিতে পারো। এতগুলো কাজ হলো শুধুমাত্র ফেলে দেওয়া এই কয়েকটি টুথপেস্টের টিউব দিয়ে। অবাক করা এই কাজগুলো। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।